প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে জমির জমি লাগানো হচ্ছে। তো এই এই জমি লাগানো হচ্ছে, এর মাঝে একটি প্রতিভাবান লোক আছে, অনেক সুন্দর সুন্দর গান বাজনা করে। তার কাছে আমরা যাচ্ছি, দেখি কি বলে সে। এই যে দেখতেছেন কাজের ফাঁকে, এখন দেখি গান গাওয়াতে পারি কিনা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা মিয়া, ভালো আছেন?
আল্লাহ রাখিছে।
আপনি তো ইউটিউবের মাঝে দেখা যায়, ফেসবুকে দেখা যায়।
হ্যাঁ,
তে এই জায়গাতে আপনি কি করতে আসছেন?
আমি জমি কাটতে আসছি, গরিব মানুষ, জমি কাটতে আসছি, গরিব মানুষ পেটে খায়।
জমি কাটতে আসছেন, ব্যাপার কি একটু কথাগুলো জোরে বলবেন আর কি।
হ্যাঁ,
আচ্ছা, আপনি বলে সুন্দর সুন্দর গান জানেন আর কি।
জানি এখন চেংড়া ফেংড়া ছাড়ে না,
ও, তাহলে এই এই অবস্থা, এই যে দেখতেছি তোর মধ্যে আপনি কাজ করতেছেন, এই অবস্থাতে কি একটা গান বলা যাবে আর কি?
একটা দুইটা টান দিতে পারি, বেশি দিতে পারি না।
কি গানে, কার গানে টান দেবে?
মদিপ পরদেশি।
মুজিব পরদেশি। আহ, খুব তো বয়োজ্যেষ্ঠ ভালো একটা শিল্পীর গান। দেখি আপনি কেমন টান দেন, সবাই একটু শুনে বেশ।
ওই আমি কেমন করে পত্র লেখি রে বন্ধু, গ্রাম পোস্ট অফিস নেই জানা, তোমায় আমি হনে মোছে না, তোমায় আমি হলে মোছে না। আমি কেমন করে পত্র লেখি রে বন্ধু, গ্রাম পোস্ট অফিস নেই জানা, তোমায় আমি হনে মোছে না, তোমায় আমি হনে মোছে না।
হ্যাঁ, প্রিয় দর্শক বন্ধুরা, অবশ্যই শুনতে পারছেন আপনারা, আসলেই সেম মুজিব পরদেশি এখনও মরে নাই, জীবিত আছে আমাদের মাঝে। এই যে ভুল লাগাচ্ছে, খুব সুন্দর। সবাই গানটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই পাশে থাকবেন।